এ বাছুরটা দড়ি কি ছিঁড়ে গেছে নাকি? ছোট বাছুরের
খুরবা ছিল দিল,
বাড়ি থেকে আনছে।
খুরবা না দাও আজকে গুলো ভরে না।
আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো দেখেন কত কুয়াশা পড়ছে, অনেক কুয়াশা পড়ছে। কুয়াশার ঠেলায় কিছু দেখা যাচ্ছে না। মাইলা গাছ কিসে দেন?
ও বাছুরের দেই, ছাগলের দেই,
গরু গাছ দিবেন না?
গরু কত দেই, গরু কত হইলে দিলাম,
এগুলো হচ্ছে কাইসে আর এগুলো হচ্ছে গাছ।
ঘাসও দেওয়া নেব, করা থেকে আনছি।
কি চে এবরি কি চে? হ্যাঁ আবার পিস দিচ্ছে কি?
খাই দেখায় রবি দেখা
আগে আহে নাই, এখন চিনে আহে নাই।
একটা ই দাও, লম্বা একটা দাও, হাতে খাবে।
এ বাছুরটা ধরে কি ছিঁড়ে গেছে নাকি? ছোট বাছুরের
এলে ছাগল দিয়ে আসি। খুরবা খিরে দিল,
হ্যাঁ,
বাইরে থেকে আনছে।
খুরবা না দাও, আইটিয়ে গুলি ভরে না। এ দে দেখেন কি ভরে বান্ধি। এই
ওই যে গরুটা বাছুরটার গলায় আছে,
গরম ভাত, গরম ভাত তো হইলো, বাইগন ভর্তা করে খায়া খায়া শিবুর সাথে যাইবে, শিবুর সকালে যায়।
মাথা খুব এই অর্ধেকক্ষণ বেশি যাচ্ছে।
আমি কইতেছি তাহলে মাথার পানি এলা মাথার পানি এলা তেল ঘষে দিয়ে দেই।
মাথাটা ঘষে তেল দিলে হয় এখন, মাথার সাবান দিয়ে ঘষে তেল দিলে।
তা আজকে দিনটা ভালো, আজকে এলা চারটে কাটে থুয়ে ওই দিচ্ছে না আনিল উবে কষ্ট মষ্ট করে যাই চলো।
আর মাথা মাথা বিষে গেছে, তাও কষ্ট মষ্ট যাও।
তা না গেলে হবো মনে করে যে
আর যাও না কষ্ট।
বেড়া আছে তাহলে তাহলে পরে আমি পাবো না, সারাদিন খেলা খেলাবো।
তো ওই যে এই খাওয়ার জন্যে চাই আছে, এই যে কি চেয়ে গলা খেয়ে যায়, হ্যাঁ গলা খাইতে দিলে কত সুন্দর হয়ে থাকে। তো গাছ দিব থাম, কি চেয়ে, হ্যাঁ খাবি ঘাস, খাবি ঘাস, হ্যাঁ। তো এই যে আমাদের বাড়ির গাছের কাঁচামরিচ দেখতে দেখতে বড় হয়ে গেল। মরিচগুলো অনেক সুন্দর হয়েছে দেখতে, গোল গোল মরিচ। তো এই যে এই জায়গায় গরু খাইতে দিচ্ছে, কাইসে এগুলো কাইসে। হুম, এখন গাছ দেওয়া নেই, এগুলো খাওয়াইলে তারপরে গাছ দেওয়া লাগবো।
অনেক সুন্দরভাবে খাইতেছে।
তো আজকে সকালবেলা পর্যন্ত কুয়াশা পড়ছিল, কুয়াশা পড়ার পর এখন রোদ, আর রোদ ওঠাতে আজকে তিন চার দিন পর রোদ উঠছে। মানুষের যত কিছু শুকানোর, মানে মানুষ আজকে ব্যস্ত হয়ে পড়ছে, এটা শুকানো ওটা শুকানো। আর এরকম রোদ হলে দেখা যাচ্ছে যে আপনার ধান অতি তাড়াতাড়ি পাক ধরবে। তো আজকে আজকে নদীর ধারে আসলাম এদিক দিয়ে শাক ক্ষেত দেখতে, শাকের ক্ষেত। নদীর পানি অনেক বাড়ছে দেখি। এই চার দিনের বৃষ্টিতে নদীর পানি অনেকটাই বৃদ্ধি পাইছে। আর দেখি শাক কিরম হয়েছে, একটু বড় হইলে ওগুলো ওইটা নিয়ে খাইতে হবে। আবার এই যে সামনে আসতেছে মিষ্টি কুমড়া গাছ লাগানোর, এই যেগুলো হচ্ছে মূলা শাক। মূলা শাক একটু অনেকটা বড় হয়েছে, মানে এমন সময় আসবে ধান কাটা যখন শুরু হবে তখন শাক ওঠানো শুরু হয়ে যাবে। এগুলো হচ্ছে মারা শাক। চাচা আঙুর বিচিগুলো কনে গাছ? আঙুর বিচিগুলো কুমড়ে গাছ গাছ হয় না? লাল শাকগুলো তো ভালো হইতেছে।
এলে কি মিষ্টি কুমড়া গেলাম নাকি না লাউ? আমার ওই ক্যালেনে পানিগুলো কমলে ওদিক দিয়ে মিষ্টি কুমড়া কাটা লাগবো। এগুলো বৃষ্টির মধ্যে থাকে কেমন করে, এগুলো থাকলো কেমন করে? এটাই মাছ মারার জন্য কত কষ্ট করা লাগে। কালাই গাছে কাটাইলে তুমি গেছো কালাই তো ওইরকম কই হয়েছে তা। তো কালাই তুলে তামাক টামাক গারো না গারবা না তামাক, নাহলে কপি টপি গাড়ি দাও, কপি দিবে না। আমাদের ওই ওই পাশে দোলা ধানের চাইতে এই পাশে ধান দেখি ভালো হয়েছে। বুড়ো দোলা ধান তো ভালোই হয়। ধান কি পরিমাণ সুন্দর ধান হয়েছে। তোমরা সেই অমুক তেমুক আছো ঘাসের প্যার
কোনো মুখ পাই না গো গা।
চরে গেলে না ঘাস পাওয়া যায়,
আর যাই কি বাবা, নৌকে নাই, অসুখ অসুস্থ অসুখ শরীর,
ওইটাই তো কথা। চরে গেলে তো জীবন শেষ হয়ে যায়।
একটা দিনই যায় সরে গেলে।
হ্যাঁ কি দাদি তুমি চরে যাও না আজকে? কে এই চরে না গেলে হইব?
আর আমার যেদিন দরকার সেদিন
দেখতে দেখতে এই বিষয়ে কাশিয়ে গেলে কাটা শেষ চরের, এই মুড়ে কাশিয়ে কাটা আছে।
পাঁচ টাকা তাই কি হলো?
হ্যাঁ
তাই কি হলো?
তাই কই কয়দিন লাগলো কাশিয়ে কাটতে?
কাটু দেরি আছে।
তো এদিক দিয়ে শাক ক্ষেত দেখে সবার সাথে একটু খুনসুটি আলাপ করলাম, ইয়েরকি মাস্টার করলাম, করে এখন এদিক দিয়ে বাসার দিকে যাচ্ছি। কারণ একটা জিনিস আমি লক্ষ্য মানে খেয়াল করে দেখি, আমি এই যে মানুষের সাথে ইয়ার্কি মশকরা করি, তো আমি যদি ভালো ব্যবহার আমার থাকে সবার সাথে ইয়ার্কি মশকরা করবো, আমাকে কেউ কিচ্ছু বলবে না। তো একটা জিনিস ভালো লাগে কোথায়, আমি আমার গ্রামে সবার সাথে ভালো ব্যবহার, কোনো খারাপ ব্যবহার নাই। কেউ বলতে পারবে না যে ছেলেটার সাথে খারাপ ব্যবহার, এই ছেলেটা এই মুখের সাথে খারাপ ব্যবহার, না। আমি সবার সাথে ভালো ব্যবহার করি বিধায় আমি সবার সাথে মিলেমিশে করতে পারি। তো এই যে একটা ঘটনা আছে, ওই আমার গ্রামের বলতে আর আত্মীয় ধরা চলে, চাচাতো ভাই একটা আছে, তো মাস্টার্স পাস করছে। এমন একটা ছেলে মাস্টার্স পাস, সে কারোর সাথে মিশে না, কথাবার্তা বেশি বলে না, মানে এমন একটা অবস্থা। তার অনেকেও অতটা কেয়ার করে না, মানে বোধ বোধার মতো থাকে, মানে এটা আমাদের গ্রাম্য ভাষা বলে, মানে যে কথা বলে না বেশি। তো এইরকম থাকা ঠিক না, সবার সাথে মিলেমিশে থাকবো, কথাবার্তা বলবো, ইয়ার্কি মস্করা সব কিছু করবো, এটাই না ব্যবহার। দুই দিনের দুনিয়ায় অত আরে অহংকার নিয়ে থাকা যাবে না যে আমি আমার সাথে কথা বলবো না, আমার সাথে ভালো হবে না। ভালো মন্দ সবার সাথে মিশতে হবে এবং কথাবার্তা বলতে হবে। কারণ আমি যদি ভালো হই তো সবাই ভালো, আমি যদি খারাপ হই তো সবই খারাপ। এই জিনিসটা নিজেকে মানতে হবে।
তো এটাই আমার একটা ইয়ে, কারণ বাড়ির থেকেও বলতে পারবে না যে ছেলেটা খারাপ, যে আমার ছেলেটা আমার সাথে ঝগড়া ঝগড়া করে এটা করে না। সবাই বলে যে যে অমুকের ছেলেটা খুবই ভালো। তো দশজন ভালো বলে আল্লাহ তাকে ভালো বলে। বুড়ি তুই এনুকে ছাগল বাঁধিছিস, ছাগল বাঁধিছিস থাক, ফার রোদে বসে আছিস কে? তো এটা আপনাদের দোয়া এবং ভালোবাসা, আল্লাহ পাকের অশেষ রহমত যে আমাকে মানুষ বলে না এমন কিছু না, মানুষ অনেক মানে ঝগড়া লাগার জন্য বা অনেক কিছু মানে পায়ে পা দিয়ে যেটা বলে পায়ে পা দিয়ে ঝগড়া করার চেষ্টা অনেকেই করে না। আমার কথা কোনটা, তুই আমার শালা করছিস, আমি তোর দুলে ভাই কমু যা, তা তোর সাথে ঝগড়া করবো না। এটাই হচ্ছে মেন কথা, কারণ আমি কারোর সাথে ঝগড়া কাজিয়া করবো না। কারণ দুই দিনকে দুনিয়া আসিয়া মানুষের সাথে ঝগড়া কাজিয়া করবো এরকম আমি রহরহ দেখছি। মানুষ যদি কোনো ব্যক্তি মারা যায় তখন তার গুণের ব্যাপারটা উঠে আসে, সে কেমন ছিল, ভালো ছিল না মন্দ ছিল, মানুষের সাথে কেমন ব্যবহার করছে, এই গুণটা তারা উঠে আসে। কারণ আমাদের গ্রামে এরকম আছে হয়েছে অনেক। আমি ওই দিক দিয়ে লক্ষ্য করি কোনটা, যে মানুষের সাথে আজকে আমি খারাপ ব্যবহার করব, তো আমি আল্লাহ না করুক আমার হাত শেষ, আমি চলে যাব, মানুষ যেন বলতে পারে যে ছেলেটা ভালো ছিল, কেউ যেন বলতে না পারে যে ছেলেটা খারাপ ছিল। আমি এই দিক দিয়ে অনেকটাই সতর্কভাবে আছি, কারণ একটা কথা বলে যে দশজন যাকে ভালো বলে আল্লাহ পাক তাকেও ভালোবাসে। তো এটাই আমার মাথায় সবসময় ঘুরপাক খায়। বাবা মার সেবা করি, লোকজনের সাথে ভালো ব্যবহার করি। কে যে ছাগলগুলো বাঁধিছে, মানে ধান ক্ষতি করতেছে। তো ঠিক আছে, আজকে ব্লগটা এই যে শেষ করব। তো যদি ব্লগটা আপনাদের ভালো লাগে তো অবশ্যই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এবং পরিশেষে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এই জায়গায় বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।